নমস্কার। বিরিয়ানির অনেক পদ্ধতি। আরসালানের biriyani যেটা kolkata র famous, বারাকপুর বারাসাতের biriyani যেটা আলাদা, দিবাপি, দাদা বৌদির biriyani. এবারে না একটা ঘরোয়া উপকরণে খুব সুন্দর biriyani খুব ইজি প্রসেসে দেখাবো। ফ্রাইং প্যান নেবেন, সেখানে পেঁয়াজগুলো একদম সরু সরু করে ছাঁকা তেলে ভেজে নেবেন, যেটা কাজ করবে বিরিস্তার। তেলটা একটু বেশি পরিমাণে দেবেন, কারণ এই তেলের যে স্মেল না, এটাই অথেন্টিক বিরিয়ানির স্বাদে আসে। এই ভাজা পেঁয়াজগুলো হয়ে গেল, রেখে দিলাম। তার সাথে চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেশন করে নেবেন। গরম মশলা, আদা রসুন পেঁয়াজের বাটা, তার সাথে দিয়ে দেবেন টক দই, দিয়ে সমস্ত জিনিসটাকে ম্যারিনেশন করে ওভারনাইট রেখে দিলেন। আলুগুলো হলুদ জলে মিশিয়ে ভেজে নিলেন ওই পেঁয়াজ ভাজার তেলটাতেই। এই বিরিস্তার ওপর একটুখানি নুন ছিটিয়ে ভালো করে সেটাকে একদম কুড়মুড় করছে তো জিনিসটা একদম সরু সরু টুকরো টুকরো হয়ে যাবে, মানে গুঁড়ো করে নিলেন জাস্ট। এই যে ম্যারিনেটেড চিকেন রেডি, এটাতে ওই যে তেলটা ছিল পেঁয়াজের ভাজার তেল বিরিস্তার, তার মধ্যেই চিকেনটাকে কষুন। আর একদিকে চালটাকে ধুয়ে নিন ভালো করে। আমরা ইউজ করি ওয়াঘার চাল, নিয়ে সেই চালটাকে ভালো করে ওইদিকে ফুটিয়ে দিন। এবার এই চিকেনটা কষানো হয়ে গেলে, চিকেনের মাংস মোটামুটি 90% সেদ্ধ হয়ে গেলে সেটাকে তুলে ঝোলটাকে একদম মারুন, একদম মেরে একদম থিক গ্রেভি হয়ে যাবে। ওপরের থেকে একদম রোগানটা তুলে নিন। ভাজা পেঁয়াজ রেডি, এদিকে ভাত রেডি, আলু ভেজে তৈরি মোটামুটি। এবার শুধু ভাতের ফ্যানটা গালুন, অর্ধেক ভাত রাখুন, ওই 90% 70% তৈরি করে নিলেন ভাতটা, তার মধ্যে ছড়ান এই জিনিসগুলো, পরপর জিনিসগুলো ছড়াতে থাকুন। প্রথমে ওই তেল, সুগন্ধি তেল, তার সাথে দিলেন আপনি চিকেন, তার সাথে দই, তার সাথে আপনার গরম মশলা, তার সাথে দিয়ে দিলেন আলুগুলো, সঙ্গে গেল গোলাপ জল, কেওড়া জল, আর এই বিরিস্তা কুচনো পেঁয়াজগুলো একদম ছড়িয়ে দিলেন। এই গ্রেভিটাও হালকা করে দেবেন, গ্রেভিটা কিন্তু খুব ঝোলও না, আবার একদম ড্রাই না, এর ফলে এটা ভাত আর মাংসের সঙ্গে মিশে যাবে। এটা আমরা দিলাম দই। সব কিছু দিয়ে মোটামুটি চাপা দিয়ে গ্যাসটা একদম লো আঁচ করে দিয়ে দিলেন। নাবানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবেন ওপরে এই কাঠকয়লাও দিতে পারেন বা ছোবড়া, যা খুশি। এই তৈরি হয়ে গেল আপনার biriyani. খুব চটজলদি। আমার বিরিয়ানিটা করতে 30 থেকে 40 মিনিট সময় লেগেছে অনলি, কিন্তু টেস্ট দুর্দান্ত। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবেন, ভাতটা সুন্দর করে কাটাবেন। আপনি করলে আপনিই জানতে পারবেন কোথায় মশলা আছে, কোথায় সাদা ভাত। নুন চিনি পরিমাণ মতন দিয়ে দেবেন দমে ঢোকানোর আগে। তারপর সুন্দর করে কেটে বিরিয়ানিটা একদম ভালো থালায় পরিবেশন করুন। লেবু, একটু গোলমরিচ আর নুন, কাঁচা পেঁয়াজ, লঙ্কা দিয়ে জাস্ট অসাধারণ লাগবে। বাড়িতে একবার ট্রাই করে দেখুন, সত্যি বলছি, কম সময় কম খরচে এক্সিলেন্ট biriyani. বাড়ির লোক খেয়ে খুশি, আপনি।